হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে চর হাজীগঞ্জ উচ্চ বিদ্যালয় স্পোর্টসের ভাড়ায় আসলাম আমরা। তো দেখেন পাঁচশো ষোলো একটা, আড়াইশো ওয়াট, চার হাজার আশি, নয় হাজার এক ডেল্টা। তো এইগুলো দিয়েই আমরা আজকে প্রোগ্রামটা করতেছি। তো দেখেন আমাদের সেট আপ, আমরা কীভাবে সেট আপ করছি। এখানে সাতটা মাইক লাগানো হয়েছে, দুই পেয়ার বক্স দেওয়া হয়েছে এখানে। তো দেখেন আরসিএফ এবং ক্যাটটিন,
দড়ি চাপা।
ওই পাশেও আরসিএফ ক্যাটটিন দেওয়া হয়েছে এবং মাইক দেওয়া হয়েছে সাতটা।
ওইটা গেছে।
তো আপনারা কমেন্টে জানাবেন আমাদের সেট আপগুলো কেমন হয়েছে সেটা জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইবার করে দেবেন।
ওদের কই রোজ আমার ভালো লাগে না।
দেখেন এই যে আমাদের মাইক বান্ধা হয়েছে এখানে একটা স্টেজের দিক মুখ করে। দেখেন ওই যে আমাদের জেনারেটরটা দেখা যাচ্ছে, সাড়ে সাত কিলো জেনারেটর। তো এখান থেকে আবার একটা মারা হয়েছে স্টেজের দিক, ওই যে ওইখান থেকে একটা মাইক দেওয়া হয়েছে, ওই পাশ থেকে মাঠের দিকে একটা দেওয়া হয়েছে, আউটসাইডে তিনটা দেওয়া হয়েছে, গেটের ওই পাশে থেকে তিনটা মাইক দেওয়া হয়েছে। তো আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন, আর নতুন নতুন যত ভিডিও দিতে পারি। তো দেখেন আমাদের মাঠে এখনও খেলা শুরু হয়নি, তো কিছুক্ষণের ভিতরে খেলা শুরু হয়ে যাবে, পরবর্তী ভিডিও দেব আমি। তো আশা করি আমার চ্যানেলের সাথে থাকবেন। দেখেন সবাই ছবি উঠানো ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখেন
আবার হে একা।
দোকানের অভাব তো নাই, সেটা তো বললামই না, প্রচুর আকারে দোকান, দোকান দিয়ে ভরে গেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।